আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই টপিকটা আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে শেখাবো বা জানাবো সেটি হচ্ছে, আমরা যখন আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনগুলো ব্যবহার করি এ সময় অনেকগুলো বিরক্তিকর কিন্তু অ্যাড আমাদের সামনে শো করে, বা এই বিরক্তিকর অ্যাডগুলোর কারণে আমরা ভালো করে আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটা ব্যবহার করতে পারি না। আমাদের যেই অ্যান্ড্রয়েড ফোনে যেই বিজ্ঞাপনগুলো শো করে বা বিজ্ঞাপনগুলো দেখানো হয় সেগুলো গুগল থেকেই দেখানো হয়। শুধুমাত্র ফেসবুকের বিজ্ঞাপনগুলো ফেসবুক থেকে দেখানো হয়, বাকি সব যেই অ্যাডগুলো আমাদের সামনে শো করে এগুলো সবগুলোই কিন্তু গুগল থেকে দেখানো হয়। আজকের যে বিরক্তিকর যে অ্যাডগুলো আমাদের মোবাইলে শো করে বা অনেক সময় বিরক্ত লাগে যে আমার এই অ্যাডগুলোর কারণে, অনেক সময় মোবাইল ব্যবহার করাও বিরক্তিকর লাগে এই বিরক্তিকর অ্যাডগুলোর কারণে। তো আজকে এই অনেক সময় দেখা যায় কি এই মানে আমাদের মোবাইলের মধ্যে অনেক খারাপ অ্যাডও শো করে। আজকে এমন একটি সেটিং দেখাবো যেটি অফ করে রাখলে আপনার কাছে আর বিরক্তিকর অ্যাডগুলো আর আসবে না। তো কিভাবে অ্যাডগুলো বন্ধ করতে হয় আজকে সেই সেটিংটি আপনাদেরকে দেখাবো। তো এটি করতে হলে আপনাকে প্রথমে আপনার যেই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি রয়েছে সেটি যে কোনো মোবাইল হোক, স্যামসাং হোক, ওপো হোক বা যে ব্র্যান্ডের হোক, আপনার যেই মোবাইলের যে সেটিংস অপশন রয়েছে সেখানে প্রবেশ করবেন। সেখানে যাওয়ার পর খুঁজে বের করবেন গুগল নামে যে অপশনটা রয়েছে সেটা কোথায় আছে। তো গুগলে ক্লিক করবেন। গুগলে যাওয়ার পর পাশে দেখবেন অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। <clears throat> নিচের দিকে আসার পর ads নামে একটি অপশন আছে, দেখুন ads, ads নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর দুইটা অপশন দেখবেন, একটা হচ্ছে রেজিস্টার্ড অ্যাডভার্টাইজিং আইডি আর একটা হচ্ছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি। তো আমরা রেজিস্টার্ড অ্যাডভার্টাইজিং আইডি যে অপশনটা রয়েছে আমরা আগে সে সেটি ডিলিট করে দেব। সেখানে একটা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখুন এখানে যে আপনার মোবাইলে যেই মানে অটোমেটিকলি যে বিজ্ঞাপনগুলো আসে সেগুলো কিন্তু তারা বন্ধ করবে বলছেন, এখানে অ্যাপসের মাধ্যমে হোক যে কোনো মাধ্যম হোক। সেজন্য আপনাকে এখানে যে কনফার্ম রয়েছে সেখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর এই কাজটি শেষ। এরপর হচ্ছে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি যে অপশনটা রয়েছে আমরা সেখানে একটা ক্লিক করব। সেখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি নামে যে অপশনটা রয়েছে আমরা সেখানে একটা ক্লিক করব। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখন আমাদের কাজ শেষ। অর্থাৎ এখন থেকে বিরক্তিকর আর কোনো অ্যাড আপনার মোবাইলে শো করবে না, আর বিরক্ত হবেন না আপনি। অর্থাৎ এটা কিন্তু অনেকেই অনেক অনেক অনেকের কাছে দেখেছেন, কিন্তু অনেকে হয়তো সব ভিডিও তো আপনার কাছে এসে পৌঁছায় না, যে অনেকেই কিন্তু আমাদের মতো তথ্যগুলো শেয়ার করে। তো আজকে এই তথ্যটি আপনাদের সামনে শেয়ার করলাম যে বিরক্তিকর অ্যাডগুলো কীভাবে বন্ধ করতে হয়। তো ধন্যবাদ সবাইকে।